হ্যালো বিয়াস, যে যেখান থেকে দেখছেন, দেশে দেশের বাহিরে মানুষ যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। ঈদের মুহূর্ত সবাই ভালো থাকারই কথা। আমি আপনাদের তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসলাম, ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখেন। সুপ্রিয় বিয়াস, এটা হলো আকাশমণি কাঠের তৈরি ফার্নিচার। বিছনা পাশি গোড়া সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি। এটিকে বলা হয় রাউন্ড কাঠ। রাউন্ড কাঠের ভিতরে হোম কাটিং, কিছু বল দেওয়া আছে, কিছু চকলেট দেওয়া আছে, কিছু গোলাপ দেওয়া আছে। যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। আর যদি আপনাদেরও কোনো পছন্দের মডেল থাকে তাও দিতে পারবো। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা অর্ডার করলেই বানিয়ে দিতে পারবো। আর যদি আসতে চান এই ঠিকানায় চলে আসেন। ঠিকানাগুলো ঠিকানা সংগ্রহ করে ঠিকানা হলো পল্লীবিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। এই ঠিকানা চলে আসেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা থাকবে। এই ঠিকানায় চলে আসবেন।